আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম দয়ালু ও করুণাময়। সম্মানিত ভিউয়ার্সগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্সগণ, প্রতিদিনের মতন আজ আবারও একটা আমল নিয়ে আসলাম। ইনশাআল্লাহ এই আমলের মাধ্যমে যাদের সমস্যা, অর্থাৎ যাদের মাসিক বন্ধ হয়ে গেছে, যে কোনো কারণে বা শারীরিক কারণে মাসিক বন্ধ হয়ে গেছে, তাদের সামান্য পরিমাণ হলেও কাজে আসবে। সম্মানিত ভিউয়ার্সগণ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করবেন, তারাই শুধু আমার আমল দ্বারা উপকৃত হতে পারবেন। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট কিছুই করবেন না, তারা এই আমলের অনুমতি পাবে না। তাদের জন্য এই আমলের অনুমতি নেই, তারা এই আমল দ্বারা কোনো উপকার পাবেন না। সম্মানিত ভিউয়ার্সগণ, বিশেষ করে মহিলাদের কারণে বা অকারণে শারীরিক সমস্যার কারণে অনেক সময় মাসিক বন্ধ হয়ে যায় বা অনিয়মিত হয়ে যায়। এই মাসিক বন্ধ হয়ে যাওয়ার ফলে দেখা যায় 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস মাসিক বন্ধ হয়ে গেছে, মাসিকটা খুলতেছে না। আর মাসিক না খোলার কারণে অনেক সময় অনেক ধরনের শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে থাকে মহিলারা। কি করলে মাসিক তার খুলবে এবং নিয়মিত মাসিক থাকবে, মানে প্রতি মাসে যে পিরিয়ডটা হয়, প্রতি মাসে মাসে যেন সময় অনুযায়ী হয়, এটা কি করলে হবে, কোন তদবির দেওয়া লাগবে, এটি ইনশাআল্লাহ আজ আমি খুলে খুলে বলবো। আপনারা মনোযোগ সহকারে দিয়ে শুনবেন, যাতে আপনার বুঝতে কোনো সমস্যা না হয়।
এই আমলটা করতে গেলে আপনার সর্বপ্রথম এক জগ পানি, এক জগ পবিত্র পানি, যে পানিটা আমরা পান করি, এরকম এক জগ পানি লাগবে। যদি পানিটা মসজিদের হয় অত্যন্ত ভালো, আর যদি মসজিদের পানি না পান, স্বাভাবিকভাবে যে পানিটা আমরা খাই সেই পানিটা ব্যবহার করবেন। সর্বপ্রথম কয়েকবার ইস্তেগফার পড়ে নেবেন। আমলের শুরুর আগেই কয়েকবার ইস্তেগফার পড়ে নেবেন। এরপর তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। আমরা নামাজে যে দুরূদ শরীফ পড়ে থাকি, এই দুরূদ শরীফটি তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করে তিনটা ফু দেবেন, মানে একবার পাঠ করবেন, একটা ফু দেবেন, এভাবে তিনবার পাঠ করে তিনটা ফু দেবেন, লাস্টে তিনটা ফু দেবেন। এরপর সূরা নূর, সূরা নূর, সূরা নূরের 35 লং আয়াত, 35 লং আয়াত, সূরা নূরের 35 নম্বর আয়াতের এই যতটুকু পড়তে হবে সেটা বলছি। সূরা নূরের 35 লং আয়াতের আল্লাহ নূরু সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ নূরু সামাওয়াতি ওয়াল আরদ, এই অতটুকু অংশ 41 বার পাঠ করবেন। একবার পাঠ করবেন, একটা ফু দেবেন, এইভাবে 41 পাঠ করে 41টা ফু দেবেন, শেষে তিনটা ফু দেবেন ওই পানিতে। পানিটা রেডি হয়ে গেল, প্রস্তুত হইল পানি। এই পানিটা কিভাবে আপনারা খাবেন? এই পানিটা আপনার খাইতে হবে 41 দিন। 41 দিন এই পানিটা খাইতে হবে, সকালে খালি পেটে, রাত্রে ঘুমানোর আগে। এই পানিটা 41 দিন খাইতে হবে। যদি আপনারা পানি কমে গেলে আবার অন্য পানি দিবেন, আবার পানি মিক্স করে নেবেন, অসুবিধা নেই। এইভাবে আপনাদের 41 দিন এই পানিটা আপনার সকাল সন্ধ্যা খেতে হবে ইনশাআল্লাহ।
এর ফলে যদি মাসিক কোনো কারণে বন্ধ হয়ে যায়, মাসিকটা খুলে যাবে এবং নিয়মিত হয়ে যাবে, মানে প্রতি মাসে মাসে যে সার্কেলটা এভাবেই অনুযায়ী হয়ে যাবে। এখানে শেষ করলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ফিয়ামানিল্লাহ।